Hello friends, welcome to our srmangaexplation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো catastrophic priest চ্যাপ্টার 2। তো লাস্ট পার্টের মধ্যে দেখেছিলাম লিনি এখানে অ্যাওয়েকেন করেছিল একটা প্রিস্ট প্রফেশন দিয়ে। তারপরে সে বলেছিল এখানে আমি সোলোতে এখানে যাব আর কি ডানজনের ভিতরে। তো এখানে ইনস্ট্যান্সে আর কি গেছে, ইনস্ট্যান্স গেট আর কি ডানজনের নাম। তো সেখানে ওলফের আর কি এলাকা, ওই ওলফের এলাকা যে এখানে ওলফগুলো আর কি ক্লিয়ার কর। তো ভিতরে ঢোকার পর একটা নোটিফিকেশন আসছে, এখানে বলতেছে ওলফ ফরেস্ট, এখানে লেভেল 1 2 3, এখানে ডিফিকাল্টি এখানে বিগিনার হার্ড, আর এখানে রিকমেন্ডেশন করা লাগতেছে এখানে যে বিগিনারদের জন্য এখানে কিছু টিম আপ করা লাগবে, না হলে এখানে অনেক ডেঞ্জার থাকতে পারে। তো এখানে অনেকগুলো আর কি ওলফ আছে যেগুলো দাঁত অনেক শক্ত আর এখানে ধারালো, আর যেগুলো আর কি এক মানে কামড়ে আর কি মেরে ফেলতে। তো এখানে লিনি ভাবতেছে যে এখানে ওলফ ফরেস্ট, এই ওলফ ফরেস্টে এখানে শিক্ষার্থীদের জন্য আর কি এটা এক্সাম্পল হিসেবে আর কি খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো এখানে কিন্তু যদি এখানে কোনো সহযোগিতা যদি পাওয়া যায় আর এখানে যদি কোনোভাবে আহত মানে ছাড়া মানে বেঁচে থাকা যায়, তাহলে এখানে খুব সহজে বি গ্রেড মানে ব্যবহার করা মানে পাওয়া যাবে। তো এখানে বলতেছে লিনি যে মাঝখানে মাঝখানে কিছু হিলিং স্পট আছে যেখানে মানে আহত ছাত্ররা এখানে যে হিল করতে পারে, কিন্তু আমার পক্ষে এখানে হিল করাটা বিপজ্জনক, কারণ হিল করলে পরে ব্রিস্টের অ্যাবিলিটি আরও কম। তো লিনির সামনে এখানে কিছু নেকড়ে চলে আসছে আর বলতেছে মানে ভাবতেছে যে যাই হোক যদি কেউ এখানে একটু ঝুঁকি নিতে পারে মানে পছন্দ করে, তবে সে বন্য ওলফদেরকে সাফ করে না বরং তাদেরকে একসাথে অথবা এমন জায়গায় যাওয়া যেখানে লোকেদের যাওয়া আর কি নিষিদ্ধ, তো সেখানে গেলে আর কি মানে আরও বেশি লাভ হতে পারে, তাই কি বলতেছে এখানে। তো এখানে লিনি বলতেছে অনেকেই আছে যারা বিগিনারই অনেক ইজিলি মরে যায়, তো এখানে বলতেছে কিন্তু আমার কাছে আছে একটা গড লেভেল ট্যালেন্ট, তো এই ট্যালেন্ট ব্যবহার করে আমি ছোটোখাটো ওলফদের মেরে কী করব, সেজন্য আমাকে ডিপ ফরেস্টে, তো আমাকে এখানে ফরবিডেন্ট ল্যান্ডে যাওয়া লাগবে যেখানে আর কি নিষেধ আছে যাওয়া। তো লিনি এখানে ডিপ ফরেস্টে যেয়ে এখানে ওলফগুলোকে শিকার করতেছে। তো এখানে ওলফদের স্ট্যাটাস চলে আসছে, বলতেছে যে wild wolf level 1, strength 3, constitution 3, intelligence 1, spirit 2, agility 2, এগুলো। তো 3-4টা উলফ এসে এখানে লিওনির উপর হামলা করে দিয়েছে। তো লিওনি এখানে তার পাওয়ারগুলো এখানে অ্যাক্টিভ করতেছে। তো এখানে ওয়াইল্ড উলফকে এখানে কিছু বৈশিষ্ট্য দেখানো হয় যে কামড়, এখানে কামড় দিলে পরে আর কি কি হয়, কামড়গুলো আর কি দাঁতগুলো অনেক শক্ত হয় আর ধারালো হয়। তো তার আঘাত করার সময় রক্তপাতের দক্ষতা ট্রিগার করে আর কি, রক্তপাত আর কি বেশি হয়। আর এখানে তার ড্যামেজ পড়ে হচ্ছে গিয়ে 10 পাওয়ার ড্যামেজ পড়ে, মানে আর কি 10 জি সেকেন্ড কুল ডাউন আর কি চলে।
তো লিনি এখানে তার গড লেভেল ট্যালেন্টটা ব্যবহার করতেছে, যে এখানে রিভার্সাল স্কিলটা ব্যবহার করতেছে। তো এখানে একটা স্পেল ব্যবহার করতেছে, নাম হচ্ছে হিলিং। তো হিলিং স্পেলটা ব্যবহার করে এখানে ওই উলফটাকে আর কি মার। তো এখানে হিলিং রিভার্সাল স্কিলটা এত শক্তিশালী যে এখানে উলফসগুলো আর কি একদম রক্ত রক্ত হয়ে গেছে চারদিকে। তো এখানে মেসেজে বলতেছে যে এখানে 50 পয়েন্ট পেয়েছেন আর এখানে এক্সপিরিয়েন্স পয়েন্ট 10টা আর কি গেইন। তো এখানে মনস্টারটা আর কি সব স্পিরিচুয়াল এনার্জি সব চুষে নিয়েছে আর কি লিনি। তো এখানে শুলির সামনে আরও কিছু ওলফ মনস্টার চলে আসছিলো, তো সেগুলো ঠেকানোর জন্য এখানে bite attack reversal 1 health, এখানে মানে হেলথ বাড়ছে আর কি 20 প্লাস। আর এখানে ব্লেডিং ইফেক্ট রিভার্সাল করছে, আর এখানে আবারও হেলথ বাড়ছে এখানে 2 + 2 + 2+ এরকম করে আর কি নোটিফিকেশন আসছে। তো এখানে এক প্রকার সিচুয়েশন রিভার্সাল একটা স্কিল ব্যবহার করতেছে, যেটা আর কি চেন টাইপের কিছু একটা বের হয়েছে তার। তো লিনি এখানে মনস্টারগুলোকে একদম চেন দিয়ে বেঁধে ফেলছে, আর ওখান থেকে আর কি একটা নোটিফিকেশন আসছে যে এখানে মাইনাস হচ্ছে ওই মনস্টারের আর কি, ওলফ মনস্টারের স্পিরিচুয়াল এনার্জি আর কি। তো এখানে ওলফটা একটা শেষ হয়ে গেছে চেন অ্যাটাকেই। তো এখানে বলতেছে যে মানে সব ক্লিয়ার হয়ে গেছে একটা ওয়েভ। তো এখানে একটা উলফ নিচে পড়ে আছে বলে এখানে আরেকটা উলফ এখানে চলে গেছে মানে লিনিকে মারার। তো এখানে ওই উলফটা আর কি ডস মানে অ্যাটাকটাকে ডস করে ফেলছে লিনি, যে সাইডে সরে গেছে। তো লিনি আবারও এখানে রিভার্সাল স্কিল ব্যবহার করে এই উলফ মনস্টারটাকে একদম চুষে খেয়ে ফেলছে আর কি, মেরে ফেলছে। তো এখানে লিনি বলতেছে যে ওয়াইল্ড উলফের ওয়েবগুলো এখানে মারলে পরে 10টা পরে এক্সপিরিয়েন্স পয়েন্ট দেয়, আর এখানে আমাকে আরও এক্সপিরিয়েন্স পয়েন্ট পাওয়ার জন্য এখানে বেশি পরিশ্রম করা লাগবে। তো এখানে আমার আরও কিছু এক্সপিরিয়েন্স পয়েন্ট পেলে আমি এখানে তাড়াতাড়ি লেভেল 4-এ যেতে পারবো। আর এখানে বলতেছে যে আরও কিছু হিডেন বসকে খুঁজে লাগবে আমাকে তাড়াতাড়ি শেষ করার জন্য। তো এখানে লিনির টার্গেট হচ্ছে ফাইনাল বস। তো পিছনে একটা নেকড়ে চলে এসছে মারার জন্য, মানে উলফ চলে এসছে শিকার করার জন্য। তো লিনি এখানে পিছনেরটাও টার্গেট করে এখানে মেরে ফেলছে তার হিলিং অ্যাবিলিটিটা ব্যবহার করে, মানে রিভার্সাল স্কিল। আমি এতদিন ধরে এগুলোর জন্য তো প্রস্তুত ছিলাম। তো এখানে বলতেছে যে শত্রুরা আপনার লেভেলকে এখানে দেখে না, তো তার ডাইরেক্ট এখানে হামলা করতে চলে যায়। তো এখানে সিচুয়েশন রিভার্সাল আর এখানে ক্লিয়ারিটি টেকনিক ব্যবহার করে এখানে তার বডিটাকে হিল করতেছে। এরপর এখানে লিনির স্ট্যাটাস উইন্ডো দেখানো হয়, লেভেল 2, এখানে ক্লাস প্রিস্ট, এখানে স্ট্রেংথ 5, এখানে কনস্টিটিউশন 5, ইন্টেলিজেন্স 6, এখানে স্পিড 6, অ্যাজিলিটি। তো এখানে বলতেছে অ্যাট্রিবিউট পয়েন্ট দিয়ে এখানে তুমি নিজের স্কিলের ভিতরে অ্যাড করতে পারো। তো এখানে বলতেছে অ্যাড করবে কি না, তাই জিজ্ঞেস করতেছে তো সিস্টেম। এখানে বলতেছে হ্যাঁ, এখানে ইন্টেলিজেন্সের ভিতরে অ্যাট্রিবিউটটা অ্যাড করে দাও। তো এখানে লিনির ইন্টেলিজেন্সি এখানে ইনক্রিজ হয়ে গেছে।
তো এইভাবে রিভার্সাল স্কিলটাকে ব্যবহার করার পর আমি আমার মানে ম্যাজিক পাওয়ারের শক্তিটাও এখানে বৃদ্ধি। তো এখানে প্রিন্সিপাল বা হেড এখানে হেরান হয়ে গেছে এখানে লিকে দেখে যে লি এখানে ফরবিডেন ল্যান্ডে চলে গেছে এখানে ওলফ কিংকে শিকার করার জন্য মনে হয়, তাই কি বলতেছে যে সে তো 5 লেভেল আছে। তো এখানে প্রিন্সিপাল ভাবতেছে যে এখানে সে তো এখানে ওই লেভেল 5 মনস্টারটাকে এখানে চ্যালেঞ্জ করতে যাচ্ছে, সে কি এখানে নিজের ইচ্ছায় যাচ্ছে নাকি কোনো মরার জন্য যাচ্ছে সেখানে, তাই কি ভাবতেছে। তারপরে এখানে তার তো এখানে একটা হিডেন ট্যালেন্ট রয়েছে, তো সেটা এখন আমাদেরকে কেউ বলে নাই। তো এখানে ভাবতেছে যে ওই প্রিন্সিপাল যে তার তো এখানে একটা মানে ট্যালেন্ট রয়েছে যেটা হিডেন, তো সে কি এখানে লেজেন্ডারি কোনো লেভেলের ট্যালেন্ট পাইছে নাকি? এখানে প্রিন্সিপাল বা হেড বলতেছে যে দুর্ভাগ্যবশত যেহেতু তিনি তার প্রতিভাটা এখানে প্রকাশ করতে চায় না, লিনের কথা বলতেছে, তাই আমাকে অন্যান্য শিক্ষকদের মানে অন্যান্য শিক্ষার্থীদের নজর রাখা উচিত। তো আমি নিশ্চিত যে সে এখানে জীবিত ফিরে আসবে। তো প্রিন্সিপালের পিছনে থাকা একজন লোক বলতেছে, হা হা হা, বুড়ো ওল্ড ম্যান, তো আমরা যখন বাজি ধরতে পারি তখন এত চিন্তা কেন? আমি বাজি ধরেছি যে সে এখানে রেকর্ড ভেঙে আসবে, তাই কি বলতেছে। তো এখানে একটা লোক প্রিন্সিপালের কথা শুনে বলতেছিল, কিন্তু আপনি যে বলেছিলেন এই মেয়েটা এখানে প্রমিসিং ক্যান্ডিডেট। তো এখানে এই মেয়েটারও অনেক বড় চিন্তা, কিন্তু ব্যবহারিক প্রয়োগটা কিছুটা কম এখানে, তাই কি বলতেছে। তো এখানে মোমোর টিমের দেখানো হয় যে এখানে লড়াই করতেছে কিছু টিম নিয়ে। তো এখানে মো একটা শক্তিশালী স্পেল কাস্ট করতেছে, তার নাম হচ্ছে ফোর্সড নোভা। এই স্কিলটা দেখে এখানে বাকি লোকেরা বলতেছে যে ওয়াও, আমাদের গজটা কত শক্তিশালী। তো মোমো এখানে এলিমেন্ট কন্ট্রোল করতে পারে। তো এখানে আইস এলিমেন্ট দিয়ে একটা বুলেটস ফায়ার করছে, তো সেই বুলেটসগুলো এখানে ওলফ গায়ে লাগতেছে। তো মোমোর অ্যাটাকের কারণে এখানে সেই ওলফটা এখানে মানে অনেক আহত হয়ে গেছে। আর এখানে মোমো বলতেছে না, এটা তো ভালো হলো না। তো মোমো তো এখানে একটা তো কিল করতে পারছে, কিন্তু এখানে তার সামনে আরও অনেকগুলো ওলফস চলে আসছে, মনস্টারগুলো। তো এটা দেখে তার একদম ঘাবড়ে গেছে অনেক। তো এখানে ডস করতে হবে তার অ্যাটাকগুলো। তো এখানে বলতেছে মোমো যে কখনো কখনো নিজের জান বাঁচানোর জন্য পালা। তো মোমো এখানে পালাতে পালাতে থেমে গেছে আর বলতেছে তোমাদের দুজন এখানে আমার পিছনে পলায় থাকো, মানে দাঁড়ায় থাকো। তো এখানে একটা স্কিল ব্যবহার করতেছে, তার নাম হচ্ছে বায়োনিক থার্স। তো সেই স্কিলটা ব্যবহার করে এখানে অনেক জোরে প্রেশার মারতেছে। তো এটা সামনে থেকে দেখানো হয় যে একটা ওয়াইন টাইপের একটা অ্যাটাক করতেছে এখানে ওয়াইন এলিমেন্ট ব্যবহার করে। তো মোমো এখানে আবার এখানে আইস বুলেট অ্যাটাক ব্যবহার করছে, ফোর্সড। তো এখানে মোমো বলতেছে উফ ভালো, তো এখন আমরা সেফ। তো প্রিন্সিপাল এখানে মোমোর অ্যাটাকটা দেখে বলতেছে এটা কেমন ছিল, এটা তো খুব একটা ভালো ছিল তাই না? তো এরপরে পাশে জন বলতেছে আবার যে যুদ্ধ সচেতন ছাড়া শুধুমাত্র প্রতিভার উপর নির্ভর করে কেউ দূরে যেতে পারে না। তো এরপরের সিনটা এখানে লিনিকে দেখানো হয়, লিনি এখানে মানে ওলফগুলোকে এখানে মারতেছে ধরে।
তো এখানে লিন ই বলতেছে যে ভেরি গুড, তো এই স্পিডটা অনেক বেশি বেড়ে যাচ্ছে আমার লড়াইয়ের, তো এখানে অনেক তাড়াতাড়ি আমি লেভেল আপ করতে পারবো, লেভেল 4-এ যেতে পারবো এরকম যদি আরও মনস্টারগুলোকে মারতে থাকি। তো এখানে লিনিকে দেখানো হয় যে সে এখানে উলফ কিংয়ের এখানে বুঝতে পারছে যে এখানে উলফ কিং চলে এসছে, আর বলতেছে এখানে লেভেল 5, স্ট্রেংথ 10, কনস্টিটিউশন 9 আর ইন্টেলিজেন্স 3, এখানে স্পিড 7, এজিলিটি 5, এগুলো হচ্ছে উলফ কিং এর। তো এই মনস্টারগুলোর এখানে বর্ণনা দিচ্ছে, বলতেছে এটা হচ্ছে মানে এই ডানজনের উলফ কিং, এই নেকড়ের বনের শাসক আর কি, মানে রাজা। তবে এখানে প্রকৃতিতে এটা আর কি হিংস্র বেশি, কোনো প্রাণী দেখলেই এখানে তার উপরে ঝাঁপিয়ে পড়ে, তাদের কোনো রেহাই দেয় না। পুরো বন জুড়ে এখানে এই নেকড়েরা তার মানে শাসন চালায়। তো এখানে সব নেকড়েরা এখানে তাকে ফলো করে। তো এখানে এই পর্যন্ত অনেক মানুষ এখানে এসেছিল এই ওলফগুলো মনস্টার কিংকে এখানে মারার জন্য, কিন্তু মানে সবাই এখানে মরে গেছে, কেউই আর জীবিত ফিরতে পারেনি। যারা আহত তারা একদম পঙ্গু হয়ে গেছে, তো তারা আর জীবনে কিছুই করতে পারেনি। তো সেই জন্য এখানে মানে এই জায়গাটা আর কি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে অন্যান্য ছাত্রছাত্রীদের কাছ থেকে। তো এখানে লিন এই গাছের পিছনে লুকায় লুকায় আর কি এইগুলো দেখতেছে যে মনস্টারগুলোর পাশে পাশে অনেকগুলো ওলফ মানে ওলফগুলো এখানে ঘোরাঘুরি করতেছে এই কিংয়ের চারপাশে। তো এগুলো আর কি আদেশ পালন করার করতেছে। তো এখানে এই বস কিংয়ের জন্য এখানে এই ওলফগুলো আর কি চারপাশে ঘুরে বেড়ায়, আর কিছু পেলে এখানে তাকে আর কি বস কিংয়ের কাছে যায় খবর। তারপর বস কিং এখানে চলে আসে আর কি শিকার করে। এগুলো আর কি ওলফ মনস্টারের কাজ। তো এখানে লিনি এখানে বলতেছে যে আমি এইগুলোর সুযোগ নিয়ে এখানে তাদেরকে এক এক করে এখানে শেষ করে ফেলবো। তো এরপরে সিনে এখানে লিনিকে দেখানো হয় সে এই ওলফ দিয়ে এখানে এনার্জিগুলো অ্যাবজর্ব করতেছে। তো লিনি এখানে একটা ব্যাডঅ্যাস লুক দেখায় বলতেছে আমি যদি এই বস কিংকে এখানে মেরে ফেলি তাহলে আমার লেভেলটা অনেক তাড়াতাড়ি বেড়ে যাবে আর আমার পাওয়ারটা অনেক বেড়ে যাবে। তো এক এক করে এখানে সব উলফ মনস্টারগুলোকে মেরে ফেলতেছে এখানে স্ল্যাশ ব্যবহার। তো লিনির এই লেভেলটা এখানে 4 হয়ে গেছে, ইনক্রিজ হয়ে গেছে। তো তার শক্তিও এখানে ওই উলফ মনস্টারের প্রায় কাছাকাছি, খালি এক লেভেলের তফাৎ। তো উলফ বস কিং এখানে ওই লিনিকে দেখে ফেলছে আর এখানে তাকে অ্যাটাক করার জন্য চলে গেছে। তো এখানে লিনি এখানে একটা রেস লুক দেখাচ্ছে আর এখানে অনেকগুলো ডার্কনেস অরা ব্যবহার করতেছে আর বলতেছে যে এই অবশেষে এখানে এই বস কিংটা আমাকে লক্ষ্য করেছে। তো এখানে বসের অ্যাবিলিটি দেখানো হয়, হেলথ 2000 আর মানা 1000, অ্যাটাক 500, মানে ডিফেন্স 200। আর লিনি বলতেছে ফাইনালি তো তুমি এখানে চলে এসেছো।
তো এখানে লিনি বলতেছে বস মনস্টারটাকে দেখে যে সাধারণ উলফ মনস্টারের এবিলিটি থেকে এখানে 50 গুণ বেশি এবিলিটি তার আছে, আর অ্যাটাকটা অনেক বেশি। তো আমাকে তার থেকে একটু বেঁচে বেঁচে লড়াই করতে হবে। এখানে দেখা যায় বস মনস্টার এখানে অ্যাটাক করার জন্য চলে আসতেছে দৌড়। তো লিনি এখানে তার হিলিং অ্যাবিলিটি ব্যবহার করতেছে, আর এখানে ওই উলফ মনস্টারের অ্যাটাক থেকে এখানে বাঁচার জন্য হিলিং ম্যাজিক ব্যবহার করতেছে। আর এই হিলিং ম্যাজিকটা এত শক্তিশালী যে বসের অ্যাটাক করার পরেও এখানে তার কিছু হচ্ছে না। তো লিনি বলতেছে thank you যে আমার হিলিং করার পর এখানে আমার বোন আর মাসলসটা অনেক ভালো অনুভব করতে পারতেছি, ভালো ফিল করতে পারতেছি, তাই বলতে। তো এখানে বস মনস্টারটা বারবার অ্যাটাক করতেই আছে, করতেই আছে তার পাঞ্জা দিয়ে। আর এখানে লিন ই এখানে তার হিলিং ম্যাজিকটাকে ব্যবহার ওই বস মনস্টারের অ্যাটাক থেকে মানে অ্যাভয়েড করার জন্য, আর কোনো একটা সুযোগ খুঁজতেছে ভালো করে অ্যাটাক করার জন্য। তো এখানে হিলিং টেকনিকও কুল ডাউন হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে, মেসেজ আসছে। তো এখানে লিন ই বলতেছে তো এখন আমার পালা তোমার উপরে অ্যাটাক করার জন্য। তো বসের উপর সেই রিভার্সাল স্কিলটাকে ব্যবহার করতেছে মারার জন্য, আর বস এখানে অনেক কষ্ট সহ্য করতে পারে। তো নোটিফিকেশন আসছে যে বস উলফ এখানে একটা বেসিক ক্লো অ্যাটাকটাকে ব্যবহার করতেছে, যেটা অনেক স্ট্রং। তো লিনি এখানে সেই শক্তিশালী অ্যাটাকটাকে এখানে ডস করে ফেলছে লাফ দিয়ে, আর এখানে ওই অ্যাটাকটা মাটিতে পড়ে। তো বস কিংয়ের তার ধৈর্য হচ্ছে না লিন ইকে মারার জন্য, অনেক রাগ হয়ে গেছে বস কিংয়ের। বসটা এখানে যে মাটিতে যে অ্যাটাকটা করছে সেই অ্যাটাকটার ফলে এখানে মাটি একদম গর্ত। এখানে বস তার গা দিয়ে অনেক শক্তিশালী অরা ব্যবহার মানে রিলিজ করতেছে লিন ইকে মারার। তো এই অ্যাটাকের নাম বলতেছে র্যাম্পেজ। তো এই ডিসক্যান্ডেন্ট ওলফ কিং ব্যবহার করতেছে লিনি উলফ বসটাকে এখানে মারার জন্য একটা স্পেশাল কিছু ব্যবহার করতেছে এখানে, লাঠি টাইপের। তো সেটা আর কি বলতেছে যে আমাকে কিছু একটা এফোর্ট লাগবে এই উলফ মনস্টারটাকে মানে শেষ করার জন্য। তো লিনির সামনে আবারও সেই পপ আপ চলে আসছে আর বলতেছে যে হিলিং কুল ডাউন কমপ্লিট। আবারও একটা এখানে রিভার্সাল স্কিল মনে হয় ব্যবহার করছে শক্তিশালীটা। তো এটা ব্যবহার করার কারণে অনেক জোরে করে একটা রেজার লাইট হবে আকাশ থেকে। তো এখানে লিনি তা ওই মনস্টারকে ওই অ্যাটাকের এক অ্যাটাকে করে এখানে মেরে ফেলছে। আর এখানে বলতেছে যে তার লেভেল আপ হয়ে গেছে 1000 পয়েন্ট এক্সপিরিয়েন্স পয়েন্টসে। আর এখানে এই রেওয়ার্ডটা পেয়েছে এখানে, মানে এই বিগিনার ইনস্ট্যান্ট ডানজনটাকে ক্লিয়ার করার পর। তো লিনি এখানে ট্রেজার বক্স পেয়ে গেছে, এখানে একটা ব্রোঞ্জ ট্রেজার বক্স পাইছে।
তো এখানে তার সামনে সেই স্ক্রিন পপ আপ হয়েছে, আর তারপর বলতেছে যদি আমার কাছে এখানে এই রিভার্সাল স্কিলটা যদি না থাক তাহলে হয়তো আমি এরকম এসএস র্যাঙ্ক ডানজনটাকে ক্লিয়ার করতাম না। তো এখানে ট্রিপল এসএস র্যাঙ্কের এখানে রেটিং পাইছে লিন ই। এখানে স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছে যে এখানে একটা স্টুডেন্ট কমপ্লিট করে ফেলেছে ইনস্ট্যান্স উলফ ফরেস্ট কমপ্লিট করে ফেলেছে, মনস্টারটাকে ডিফিট করছে। তো এখানে তার লেভেল হচ্ছে ট্রিপল এসএস র্যাঙ্ক, সে এখানে অ্যাচিভ করছে আর কি ট্রিপল এসএস র্যাঙ্ক রেটিং। তো এখানে মানুষ অনেক হ্যারান হয়ে গেছে যে বলতেছে যে আমাদের ক্লাসের ভিতরে এরকম কে শক্তিশালী যে একটা বস এখানে কে মেরে ফেলছে, মানে পুরো ডানজনটাকে ক্লিয়ার করে ফেলছে, আর এখানে সে ট্রিপল এসএস র্যাঙ্কের টাইটেল পেয়ে গেছে। আর এখানে আরেকজন বলতেছে আমরা কি একটা লেজেন্ডের সাথে, তাহলে আমাদের একটা ছবি তোলা উচিত তাকে। বলে তো হাল অনেক খারাপ হয়ে যায় এটা দেখে। আর এখানে বলছে ইম্পসিবল। তো এটা দেখতেছি একটা ট্রিপল এসএস রেটিং অর্জন করেছে, আর সমস্ত হিডেন ট্রেজারকে এখানে মানে সে ওপেন করে ফেলেছে। আমার ধারণা শুধুমাত্র লিনই তুমি তো এটা নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেছে, প্রবেশ করার সাহস করে। তো এখানে যে অন্ধকারে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতো সেও এখানে বলতেছে এটা কিভাবে সম্ভব, একটা এসএসএস লেভেলের রেটিং অর্জন করেছে, মানবদণ্ড হলে কোনো ক্ষতি না করে এখানে মানে তার শরীরে কোনো ক্ষতি না করে এখানে লেভেলটাকে একদম শেষ করে ফেলেছে, মানে ক্লিয়ার করে ফেলেছে ডানজনটা। এখানে মোমো বলতেছে যে আমিও এখানে অবাক হয়ে যে কেউ এখানে ট্রিপল এসএস র্যাঙ্ক টাইটেলটা পেয়েছে, অ্যাচিভ করেছে। তো এখানে কে এত শক্তিশালী যে আমাদের ক্লাসের ভিতরে ছিল, আমি চাই সামনে যদি বের হয়। তো পরের সিনে এখানে লিনিকে দেখানো হয়, আর লিনি বলতেছে যে আমি আজকে অনেক লাকি ছিলাম, তো সেই জন্য অনেক ভালো ভালো ট্রেজার পেয়েছি। তো এরপর এখানে ট্রেজারটাকে তো এখানে সিলভার চেস্টের ভিতর থেকে এখানে পাইছে যে সিলভার লেভেল স্কিল বুক পাইছে এখানে, আর divine healing opting a free attribute পাইছে, আর এখানে কিছু সিলভার লেভেল ইকুইপমেন্ট পাইছে, একটা শ্যাডো পাইছে, একটি শ্যাডো যে চাকু টাইপের। তো এগুলো সিস্টেমের মাধ্যমে এখানে নিয়ে রাখছে আর কি, রেখে দিয়েছে তার আইটেম বক্সে। তো এখানে বলতেছে যদিও এই কুলডাউন বেশি সময় নেয়, তারপরে এখানে তার মানাটা অনেক খরচ হয়ে যায়, তো এটা ব্যবহার করে আমার একটু কমই, এটা যথেষ্ট আমার জন্য। তো এটা ফাইনাল অ্যাটাকের ভিতরে ব্যবহার করলে পরে ভালো হয় আর কি। এখানে ওদের রিভার্স স্কিলটাকে ব্যবহার করার কথা বলতেছে, যেটার কুলডাউন হতে অনেক সময় লাগে সে। তো এখানে লিনি বলতেছে এই আইটেমগুলো আমি ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখবো, ভবিষ্যতে এগুলো বিক্রি করলেও অনেক লাভ করবো, আর এখানে রেখে দিলে আমার আইটেমে কাজে আসবে। তো এখানে বলতেছে আমার মা আর বাবার উপর অনেক নির্ভর করেছি, আর আর বেশি নির্ভর ভালো হবে না, তো সেজন্য আমাকে এই ট্রেজারগুলো অনেক টাকা ইনকাম করতে হবে। তো এটা বলার পর এখানে বলতেছে 5টা অ্যাট্রিবিউট পয়েন্ট পাইছে, এই অ্যাট্রিবিউট পয়েন্টটাই হল এই ট্রেজারের ভিতর থেকে। তো এখানে বলতেছে যে এই অবটেন পয়েন্টগুলো এগুলো অনেক রেয়ার, মানে শুধু ডানজনে ক্লিয়ার করার মাধ্যমে পাওয়া যায়। আর কি লেভেল আপ করার জন্য এখানে 2টা পয়েন্ট লাগে, অ্যাট্রিবিউট পয়েন্ট লাগে। তো এখানে বলতেছে কিছু স্পেসিফিক রিগুলো পাওয়া যায়, যেমন ট্রেজার হান্ট করার পর এখানে পাওয়া যায়, আর কিছু আনলকিং হিডেন কুইস্ট মানে করলে পরে পাওয়া যায়। তো এগুলো আর কি পাওয়া, এগুলো আর কি অনেক রেয়ার আইটেম, মানে রেয়ার অবটেন। তো এখানে বলতেছে যখন কেউ এখানে ট্রিপল এস এস র্যাঙ্ক পায় তখনই সে এই পাঁচটা অ্যাট্রিবিউট পয়েন্ট পায়। আর যদি কেউ এখানে এস র্যাঙ্কের লেভেলে শুধু ব্যর্থ হয় তো এখানে সে এখানে অ্যাট্রিবিউট পুরস্কার এখানে পাবে না। তো এখানে আর কি অ্যাট্রিবিউট পয়েন্টগুলো এখানে তার ইন্টেলিজেন্সে লাগাতে বলতেছে। আর এই পার্টটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোন পার্ট দেখতে চান অবশ্যই লাইক করে দেবেন, তাহলে বুঝতে পারবো আপনারা নতুন দেখতে চান। তো যারা কমেন্টে ওটা জানিয়ে দেবেন আরও বড় বড় করে এক্সপ্লেন করবো কিনা। এখানে দেখা হচ্ছে পরে।
তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন।